তাই যখন পানি নিয়ে যাচ্ছেন, ইমামে হুসাইনে পাকের কাছে যাচ্ছেন, আব্বাসকে তীর মারা হচ্ছে, এত তীর মারা হচ্ছে, এত আঘাত করা হচ্ছে, একদিকে ডান হাতকে কেটে দেওয়া হলো, যে হাতেতে পানি নিয়ে যাচ্ছিলেন আব্বাসের ডান হাতকে কেটে দেওয়া হলো। কেটে দেওয়ার পরে ইমামে আপনার কি করছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাত থেকে বাঁ হাতে পানি নিলেন, বাঁ হাতে পানি নিয়ে এবারে ঘোড়ায় সওয়ারি হয়ে যখন যাচ্ছেন, এই অবস্থাতে ইয়াজিদের লোকেরা বাম হাতটাকেও কেটে দিলেন, বাম হাতটাকেও কেটে দিলেন। এবারে তীরের আঘাত করা হচ্ছে, আব্বাসকে তীরের আঘাত করা হচ্ছে, এত তীরের আঘাত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত তীরের আঘাতে, এত তীরের আঘাতে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে, কলেমা ছেড়ে দাও, কলেমা ছেড়ে দাও, ওই নবীকে মোহাব্বত করতে হবে না, তাদের ঘরের লোককে মোহাব্বত করতে হবে না, তোমরা আমাদেরকে হাত মিলিয়ে নাও, হাত মিলিয়ে দাও, তোমাদের সঙ্গে কোনো শত্রুতা থাকবে না। আব্বাস বলেন, না না না, আমাকে হয়তো শহীদ করে দেবে, এখানেই শহীদ করবে, কিন্তু আমি এটাই বলে যাই, আমাদেরকে শহীদ করছো করো, আমরা কায়ামাত পর্যন্তই জিন্দা থাকবো। আমাদেরকে হয়তো তোমরা ভাবছো দুনিয়া থেকে মেরে দিচ্ছি, কতল করে দিচ্ছি, এটা ভাববে না আমরা দুনিয়া থেকে চলে যাচ্ছি বলে আমরা মৃত হয়ে যাচ্ছি, না, আমরা জিন্দা থাকবো, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবো। জোরে বলি সুবহানাল্লাহ। ওই জন্যই আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আজকে যারা আমার রাস্তায় নিহত হয় তারা কোনোদিন মৃত নয়, মৃত নয়, আমি আল্লাহ তাদেরকে জিন্দা রেখেছি, আমি তাদেরকে আল্লাহ জিন্দা রেখেছি। আমার রাস্তায় যারা শহীদ হয়ে গেল, আমার রাস্তায় যারা জীবনকে মিটিয়ে দিল, তারা কোনোদিনও মৃত নয়, আমি আল্লাহ তাদেরকে জিন্দা রেখেছি, তাদেরকে জিন্দা রেখেছি। এবারে আব্বাসকে শহীদ করা হলো, পানি আপনার ওই তাঁবু পর্যন্ত নিয়ে যেতে দেওয়া হলো না, আব্বাস শহীদ হয়ে গেলেন। এই অবস্থায় আব্বাসের ওই লাশকে আপনার পৌঁছে দেওয়া হলো তাঁবুতে, তাঁবুতে পৌঁছে দেওয়া হলো। ইমামে হুসাইনে পাক হযরতে আব্বাসকে দেখলেন, আব্বাসকে দেখার পরে আপনার ইমামে হুসাইনে পাক সহ ছোট্ট সাকিনা কেঁদে বলেন, ছোট্ট সাকিনা কেঁদে বলেন, চাচা আপনি পানি না আনতে পারতেন আমরা পিপাসিত থাকতাম, আমরা পানি পান করতাম না করতাম না, আমরা পিপাসিত থাকতাম, আপনাকে পানি আনার দরকার ছিল না, কিন্তু আপনি এভাবে শহীদ হবেন আমরা এটা ভাবতে পারিনি, আপনি যে শহীদ হবেন এটা ভাবতে পারিনি। এবারে ছোট্ট আপনার সাকিনা কেঁদে কেঁদে বলেন, ওগো আল্লাহ, আজকে দেখুন, আপনি দেখুন, আপনি উপরে সাক্ষী আছেন। আজকে যারা যারা নবীর পরিবারকে শহীদ করতে পারে তাদের ইমানটা কেমন ইমান, তাদের কলেমাটা কেমন কলেমা, তাদের নামাজটা কেমন নামাজ, তাদের আপনার রোজাটা কেমন রোজা, এরা সব কিছু করবে, কিন্তু নবীর আহলে বায়াতের মোহাব্বত তাদের মধ্যে থাকবে না। এদের মধ্যে সব কিছু থাকবে, কিন্তু ইমামে হুসাইনে পাকের মোহাব্বত সহ আহলে বায়াতের মোহাব্বত তাদের মধ্যে থাকবে না। এই জন্য এরা জাহান্নামী হবে, এরা এই জন্য জাহান্নামী হবে। আপনি আমি চিন্তা করব যে আজকে ইয়াজিদপন্থীও মিটে যায়নি, দুনিয়াতে ইয়াজিদপন্থীও মিটে যায়নি, আর হুসাইনের মান্যওয়ালা দুনিয়া থেকে মিটে যায়নি। কিছুদিন আগে আমি এক বক্তব্য শুনছিলাম, বাংলাদেশের এক বক্তা, কোনো এক বক্তা ওয়াজ করতে করতে বলছে, আপনি চিন্তাও করতে পারবেন না, এটা বলছে যে ইয়াজিদের কোনো দোষ ছিল না, নাউজুবিল্লাহ মিন জালিক। বলছে ইয়াজিদের কোনো দোষ ছিল না, দোষ ছিল ইমামে হুসাইনের, নাউজুবিল্লাহ মিন জালিক। বলছে ইয়াজিদ ভালো লোক ছিল, সে নামাজ পড়তো, সে রোজা রাখতো, সে সব কিছু ইবাদত করতো, নাউজুবিল্লাহ মিন জালিক। তা এই রকম মাননেওয়ালা দুনিয়া থেকে মিটে যায়নি, ইয়াজিদকে মাননেওয়ালা দুনিয়া থেকে মিটে যায়নি, আর হুসাইনের মাননেওয়ালা দুনিয়া থেকে মিটে যায়নি। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামত যতদিন থাকবে হুসাইনের মাননেওয়ালা থাকবে। হুসাইনে পাককে যারা মোহাব্বত করলো, আজকে ভালোবাসলো, আজকে এটা চিন্তা করে থাকবেন, হুসাইনে পাককে মোহাব্বত ভালোবাসা দেওয়া মানে আপনার ঘরে নবী মুস্তাফার ওই রহমত আল্লাহ পাক দিয়ে থাকবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে আসুন ইমামে হুসাইনে পাক আপনার তখন চিন্তা করলেন এই জায়গা থেকে আমরা আমাদেরকে শহীদ করা হবে, শহীদ করা হবে। আব্বাসকে শহীদ করা হলো, আব্বাসকে শহীদ করা হলো। এবারে ছোট্ট আলী আসগার কাতরাচ্ছে পানির জন্য, পানির জন্য কাতরাচ্ছেন, ছোট্ট আলী আসগার কাতরাচ্ছেন। এবারে সাকিনা বলেন, আব্বাজান, আব্বাজান আপনি একটুকু পানি এনে আমার ছোট্ট আলী আসগারের কাছে আপনি দেন, এক এক আপনার এক লোকমা পানি এনে আপনি আপনার ওই আলী আসগারকে দিন, ছোট্ট আলী আসগারকে দিন। এবারে আপনার কি করছেন, ইমামে হুসাইনে পাক ছোট্ট আলী আসগারকে নিয়ে যাচ্ছেন, ওই ইয়াজিদের লোকেদের কাছে নিয়ে যাচ্ছেন, নিয়ে যেয়ে বলতে আছেন, আসো আসো, আমার সঙ্গে তোমাদের শত্রুতা থাকতে পারে, আমার নানার সঙ্গে শত্রুতা থাকতে পারে, আমার সঙ্গে শত্রুতা থাকতে পারে, কিন্তু এই ছোট্ট আলী আসগার, দুধের শিশু আলী আসগার তোমাদেরকে কিছু করেনি, এ এখনো দুধের শিশু আলী আসগার, এ তোমাদেরকে কিছু করেনি, না করেছে তোমাদের সঙ্গে শত্রুতা, না করেছে তোমাদের সঙ্গে কথোপকথন। আমি এর হয়ে বলতে আছি, একটু পানি দাও, পানি দাও, ছোট্ট আলী আসগারকে একটু পানি পান করাবো, পানি পান করাবো। এই অবস্থায় কি করলো ইয়াজিদের লোকেরা, একজন আপনার কি করলো, বিষ মাখালো, তীরের মধ্যে বিষ মাখানো হলো। তীরের মধ্যে বিষ মাখিয়ে ছোট্ট আলী আসগারের দিকে, ইমামে হুসাইনে পাকের কোলেতে ছোট্ট আলী আসগার আছে, এই অবস্থাতে ছোট্ট আলী আসগারের দিকে লক্ষ্য করে ওই তীরকে ছোড়া হলো। তীরকে ছোড়ার সাথে সাথে ছোট্ট আলী আসগারে কলিজাতে এসে লাগলো। কলিজায় লাগার সঙ্গে সঙ্গে ছোট্ট আলী আসগার আব্বা জানের দিকে, ইমামে হুসাইনে পাকের দিকে তাকালেন, তাকিয়ে শহীদ হলেন। ইমামে হুসাইনে পাক আপনার ছোট্ট আলী আসগারকে নিয়ে বলতে আছেন, ওগো আল্লাহ, আজকে ছোট্ট আলী আসগারকে শহীদ করা হলো, আপনি দেখুন, আপনি উপরে আল্লাহ, আপনি আসমান থেকে দেখুন, আমি আলী আসগারকে দিয়েছি আপনার রাস্তায় কোরবানি দিয়েছি, আমি আলী আসগারকে শহীদ করেছি, আমি আলী আসগারকে, কিন্তু একটা কেন দুইটা কেন, আপনি যদি হাজারো আলী আসগারকে দিতেন, লাখো আলী আসগারকে আপনি দিতেন, আর যদি বলতেন আমার রাস্তায় কুরবানি করতে হবে, আমি আল্লাহ আপনার রাস্তাতে, আমি ইমামে হুসাইনে পাক আল্লাহর রাস্তাতেই কুরবানি দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গৌস, নারে খাজা, পীর ও মুর্শিদ কা দামন, পীর ও মুর্শিদ কা দামন, নারে তাকবীর। যাই হোক, মৌলানা সাহেব হযরত মাওলানা বাকিবুল ইসলাম মিসবাহী সাহেব উনি এসেছেন, আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন। তো কারবালার করুণ কাহিনী আমরা যতই শুনবো আমাদের দিলের মধ্যে এই এই মাস পড়ার সাথে সাথে প্রত্যেকটা মুমিনের দিলেতে সেই কারবালার কথা ইয়াদ হয়ে যায়, ইমামে হুসাইনে পাকের কথা ইয়াদ হয়ে যায়। আমরা ইমামে হুসাইনে পাককে মোহাব্বত করব, ভালোবাসবো। এই জন্য ভালোবাসবো যে ইমামে হুসাইনে পাককে ভালোবাসলে আল্লাহ পাক বলেন, বান্দাকে, আমি আমার বান্দাকে যা কিছু দিয়েছি, চোখ দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, গোটা দেহ হোল বডি দিয়েছি, আমি আল্লাহর তরফ থেকে আমি আল্লাহ যা কিছু দিয়েছি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লা লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কুল, কোরআনের মধ্যে যত কুল শব্দ পাবেন আল্লাহ পাক নবী মুস্তাফাকে দিয়ে বলান। কুল শব্দ এই জন্য ব্যবহার করেন, হে নবী তুমি বলে দাও। তো যখন কুল শব্দ ব্যবহার করলেন, নবী আমার বলেন কি বলবো?
বলছে লাস আলুকুম, যে তুমি বলে দাও তোমার উম্মাত উম্মাতের মধ্যে তুমি জানিয়ে দাও, আমার বান্দাদের মধ্যে তুমি জানিয়ে দাও, আমি আল্লাহর তরফ থেকে যা কিছু গেছে, যা কিছু গেছে, আমি আল্লাহর তরফ থেকে যা কিছু বান্দাকে আমি আল্লাহ দিয়েছি, চোখ দিয়েছি, মুখ দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, গোটা দেহ দিয়েছি, এর বাদ দিয়েও আমি আল্লাহ যা কিছু দিয়েছি এর প্রতিদান আমি আল্লাহ কিছু চাই না, এর বদলে আমি আল্লাহ কিছু চাই না। আল্লাহ কি চান? শুধু এটাই চান, এটাই চান যে তুমি আমার নবীর আহলে বায়াতের মোহাব্বত দিলের মধ্যে নিয়ে নাও। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ আর কিছু প্রতিদান চাই না, শুধু ওই আহলে বায়াতের মোহাব্বত, আমার আমার নবীর আহলে বায়াতের মোহাব্বত তোমরা দিলের মধ্যে রাখবে। আমি আল্লাহ তোমাদেরকে বেশি বেশি মোহাব্বত করব, ভালোবাসবো। আমার রাস্তায় যদি তোমাদেরকে আসতে হয় ওই ইমামে হুসাইনে পাককে মোহাব্বত করতে হবে, আর জান্নাতে যেতে হলে ইমামে হাসান ও হুসাইনে পাককে মোহাব্বত করে জান্নাতে যেতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ নবী মুস্তাফাই হাদিসের মধ্যে বলেন যে আল হাসানো আল হুসাইনো সাইয়্যিদা সাবাবি হালিল জান্নাহ, ওই জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান ও হুসাইন। ওই হাসান ও হুসাইন ছোট্ট আলী আসগারকে নিয়ে হুসাইনে পাক সেদিন উঠবেন কারবালার আপনার কিয়ামতের দিনে। ওগো আল্লাহ, আমি সেদিন বলেছিলাম ছোট্ট আলী আসগার, একটা আলী আসগার দিয়েছেন, যদি একটা আলী আসগারকে দিয়ে একটা আলী আসগার আপনি নিয়েছেন, যদি হাজারো আলী আসগার দিয়ে যদি আপনার আমার কাছ থেকে চাইতেন, নানার ইসলামের জন্য আমি শহীদ করে দিতাম, কিন্তু এই ছোট্ট আলী আসগারের বদলে কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস চাই, আমার নানার উম্মাত উম্মাতির জান্নাত চাই। জোরে বলি সুবহানাল্লাহ। একবার দরুদের নজরানা, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিজমালিহি হাসনাত জামি খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আচ্ছা, আপনাদের এখানে আমি শুনলাম যে এই মাহফিলকে প্রতিষ্ঠিত করে দিয়ে গিয়েছিলেন পিয়ারডাঙ্গা শরীফের সৈয়দনা সৈয়দ শাহ আবুল বাসার রহমাতুল্লাহ আলাইহি। আপনারা চিনেন তো? সকলেই চিনেন। এই মাহফিলকে তিনি অনুষ্ঠিত করে দিয়ে গেছিলেন, প্রতিষ্ঠিত করে দিয়ে গেছিলেন। এখনো পর্যন্ত সেই মাহফিল হচ্ছে। আমরা এই মাহফিলে হাজির হয়েছি, তিনি এই মাহফিলকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছিলেন। দেখুন, এই গ্রামে আমি আমার দিক থেকে বলছি, আমার মামা বলে বলছি না, আমি এটুকু বলতে পারি, আমার কাছে বিশ্বাস যে হুজুরের সঙ্গে যে এক মিনিট কাটিয়ে সেই ব্যক্তি মনে রাখবে।
মনে রাখবে, কারণ হুজুরের ব্যবহার এত ভালো ছিল। আরে বাবা কোথায় ছিলি বাবা, আরে বাবা কেমন আছিস বাবা, এই যে ব্যবহার, হুজুরের ব্যবহার এখনো আমরা ভুলতে পারি না। যেহেতু উনি প্রতিষ্ঠিত করে দিয়ে গেছিলেন, আমি খালি দু তিনটি ছন্দ ওনার শানে পড়ে বিদায় নেব ইনশাআল্লাহুল আজিজ। শহীদ মিল্লাত, শহীদ মিল্লাত রসুলের আওলাদ, সৈয়দে আবুল বাসার, লখতে জিগার মামা আমার, লখতে জিগার মামা আমার, শহীদ মিল্লাত রসুলের আওলাদ, সৈয়দে আবুল বাসার, লখতে জিগার মামা আমার, লখতে জিগার মামা আমার। হুসেনি সৈনিক নবীর আশিক, হুসেনি সৈনিক নবীর আশিক, সকল মুরিদেরই রাহবার, লখতে জিগার মামা আমার, লখতে জিগার মামা আমার। উনি শুধু উনি শুধু হুজুর ছিলেন না, শুধু পীর সাহেব ছিলেন না, একজন হুসাইনি সৈনিক ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইমাম হুসাইনে পাকের সৈনিক ছিলেন। সেই জন্য স্যার বলছেন কাজ কি ছিলেন, তিনার কাজকর্ম কি ছিলেন, তার ছন্দের মাধ্যমে হুজুরের প্রশংসা করতে আছেন। ইসলাম ধর্মের প্রচার প্রসার, এটাই ছিল তোমার মিশন। প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করতে অনুরাগের শাসন, করতে অনুরাগের শাসন। ইসলাম ধর্মের প্রচার প্রসার, এটাই ছিল তোমার মিশন। প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করতে অনুরাগের শাসন, করতে অনুরাগের শাসন। মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে, মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে কেড়ে নিতেন মন সবার। জোরে বলি সুবহানাল্লাহ। হুজুরের যে ব্যবহার, যে হাসি মুখে কথা, হাসি মুখে সব সময় হাসি মুখে কথা আমাদের মনকে ছুঁয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জন্য স্যার বলছেন, মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে কেড়ে নিতেন মন সবার। লখতে জিগার মামা আমার, লখতে জিগার মামা আমার, শহীদ মিল্লাত রসুলের আওলাদ সৈয়দে আবুল বাসার। লখতে জিগার মামা আমার, লখতে জিগার মামা আমার। সাতাশে ফাল্গুন বৃহস্পতিবার শহীদ হইলেন দিনের পথে, নবীর আওলাদ দেখা করিলেন স্বয়ং নবী মুস্তাফার সাথে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। যারা নবী মুস্তাফার প্রেমে জীবনকে মিটিয়ে দেয় ওই কবরের মধ্যে দেওয়া হবে। আল্লাহর নবী দো আলমের বাদশা সেই কবরের মধ্যে হাজির থাকবে। ফারিস্তারা প্রশ্ন করবেন যে এই ব্যক্তি সম্বন্ধে তোমাদের ধ্যান ধারণা কি? ওই নবী মুস্তাফার সঙ্গে মামাজান মুলাকাত করেছেন, সেই বংশেরই ফুল ছিলেন, আউলাদে রাসূল ছিলেন হযরতে আবুল বাসার। তিনি আমাদেরকে ছেড়ে বিদায় নিয়েছেন। সেই জন্য বলছেন সাতাশে ফাল্গুন বৃহস্পতিবার শহীদ হইলেন দিনের পথে, নবীর আওলাদ দেখা করিলেন স্বয়ং নবী মুস্তাফার সাথে, প্রিয় নবী মুস্তাফার সাথে, প্রিয় নবী মুস্তাফার সাথে। সকল আশিকের, সকল আশিকের দিলের শান্তি, সকল আশিকের দিলের শান্তি নুরানি চেহারা তোমার। ইয়া মামা জান, আপনার ইয়াদ, আপনার ওই ছবিটুকু আমাদের চোখের মধ্যে ভেসে উঠে, আপনার চেহারাখানা আমাদের আপনার চোখের মধ্যে ভেসে উঠে, আপনার মোহাব্বত দিলের মধ্যে পয়দা হয়ে যায়। সেই জন্য স্যার বলছেন সকল আশিকের দিলের শান্তি নুরানি চেহারা তোমার, সকল আশিকের দিলের শান্তি নুরানি চেহারা তোমার। লখতে জিগার মামা আমার, লখতে জিগার মামা আমার, শহীদ মিল্লাত রসুলের আওলাদ সৈয়দে আবুল বাসার। লখতে জিগার মামা আমার, হুসেন সৈনিক নবীর আশিক, হুসেন সৈনিক নবীর আশিক, হুসেন সৈনিক নবীর আশিক, ভক্ত মুরিদের রাহবার, লখতে জিগর মামা আমার, লখতে জিগর মামা আমার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে যেন শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। হায়াত বাকি তো मुलाकात बाकी, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। वाखिरु दवाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। दरूद शरीफ अल्लाह।